হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম আজকে একটা সুন্দর ওয়েদারের মধ্যে একটা ছোট্ট ব্লগ নিয়ে। দেখতে থাকো সবাই কেমন লাগছে। আমার এই রাস্তাটা প্রথমে থাকেই, সবাই জানো আমার খুব ভালো লাগে এই রাস্তাটা। দেখতে পাচ্ছ তো রাস্তাটা কেমন। আমার পুরনো বন্ধুরা মোটামুটি সবাই জানে আমি এরকম জায়গাতেই থাকি। তো খুব আনন্দ লাগছিলো, কেননা না রোদ্দুর আছে না বৃষ্টি পড়ছে, ওয়েদারটা এত সুন্দর, খুব আনন্দ লেগেছে। তো যাচ্ছি এখন হচ্ছে ওই যে ঘরের কিছু সামান জিনিসপত্র আনতে। জিনিসপত্র আনতে বলতে রান্নাঘরে যেগুলো লাগে, টিফিনের জন্য যেগুলো লাগে সেই সমস্ত জিনিসগুলো আনতে যাচ্ছি। তো এত সুন্দর ওয়েদারে ভাবলাম ভিডিও না করলে হয়, তো ও তার জন্য দেখো আমি কীরকম জায়গাতে থাকি। আর ওয়েদারটা তো দেখে বুঝতেই পারছো যে কি ওয়েদারটা কত সুন্দর। আর ওইটা একটা মন্দির, পাহাড়ের ওপরে এটা একটা মন্দির, ঠিক আছে। আমি একটু জুম করেই দেখালাম, দেখতে থাকো তোমরা। আমার তো খুব ভালো লাগছিলো এই ওয়েদারের মধ্যে স্কুটি করেও, এত সুন্দর। এমনিতে এখানে হাওয়া, প্রচণ্ড পরিমাণে হাওয়া থাকেই, তার মধ্যে যে ওয়েদারটা পেয়েছি এত সুন্দর। তোমরা সবাই দেখতে থাকো, যারা যারা জানো না আমি এই জায়গাতে থাকি, তারা তারা নতুন যারা দেখবে তাহলে অবশ্যই জানাবে জায়গাটা কীরকম লাগলো, ঠিক আছে। আমি আমার বর আর আমার মেয়ে তিনজনে মিলে যাচ্ছি স্কুটি করে। দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আমি আবার আমাকে দেখছি, হাসবে না তোমরা দেখলে কিন্তু, যারা যারা আছো। যাই হোক, দেখতে থাকো, দেখতে থাকো। হ্যাঁ, রাস্তাটা কিন্তু অনেকটা দূরই, অনেকটা দূর আমরা যেখানে যাই। আমি তো অল্প কেটে কেটে করেছি, অনেকটা দূরে আমরা যাই মার্কেট করতে, মার্কেটিং করতে। তো কিছু করার নেই, যেরকম জায়গায় থাকি সেরকমভাবে মিলিয়েই চলতে হবে। তো দেখেছো তো আমি এখন পাহাড় থেকে নিচের দিকে নামছি, নিশ্চয়ই এখন নেমেছি, নিশ্চয়ই বুঝতে পেরেছো। এইটা হচ্ছে কিছুটা চলে এসেছি, মানে পাহাড় থেকে নেমে যে মার্কেটের রাস্তাগুলো যেখানে থাকে সেই দিকটায় চলে এসেছি, মার্কেটের রাস্তার এদিকে অর্ধেক পৌঁছেই গেছি। তো এটা হচ্ছে পাহাড়ের নিচে, আমরা তো পাহাড়ের ওপর থেকে আসলাম, পুরোটা দেখাতে পারলাম না তোমাদের সাথে, সে যাই হোক। তো বৃষ্টিতে জল জমে গেছিলো, বৃষ্টি হয়েছিল, জল জমে গেছিলো। আর এই যে রাস্তাঘাট এরকম, আমি এতদিন খুব পাহাড় মানে পাহাড়ের উপর থেকে আসতাম, এগুলোই দেখাতাম। তো এই মার্কেটের দিকে দেখানোটা হয়নি ঠিক মতন, তো আজকে কিছুটা দেখাচ্ছি, দেখে নাও। আমি এরকম জায়গাতে মার্কেট করতে আসি কেন, অনেক মানে অনেকটাই দূর। ভিডিওটা দেখে বুঝতেই পারছো শুধু রাস্তা রাস্তা রাস্তা। হ্যাঁ, রাস্তা রাস্তা অবশ্যই, কেননা কতটা দূর আসছি, তাও তো পুরো রাস্তাটা তোলা তো সম্ভব না পুরো, কেননা পুরো রাস্তাটাই হচ্ছে আধা ঘন্টা লাগে আমাদের। আমরা যেখানে থাকি, আমরা তো পাহাড়ের উপর থাকি, ওখান থেকে নিচে যেখানে আমরা মানে কেনাকাটি করতে আসি আধা ঘন্টা লাগে স্কুটি করেই, তো আধা ঘন্টা তোলাটা তো সম্ভব না। তো দেখতে পাচ্ছ এরকম জায়গায় থাকি। এই যেটা হচ্ছে মেন রোড, হাইওয়ে রোড, এটাই মেন হাইওয়ে।
তো ওদিক থেকে আমরা যাচ্ছি। এই একটা শপিং মল, কিন্তু এখানে প্রচণ্ড দাম জিনিসের, সেজন্য এখানে ঢুকি না, আগুনের মতন দাম এখানে। তো মোটামুটি যেখানে দামে পোষায় সেখানেই যাই, সেখানে বিশেষ প্রচুর ভিড় হয়, তোমরা আগেও দেখেছো, আবার তোমাদের সাথে আমি তুলে ধরবো, তোমরা দেখতে থাকো। কেননা এই যে চলে এসেছি প্রায়, এই যে এই জায়গাটা মোটামুটি তোমরা সবাই দেখেছো। আমি এখানটাতেই আসি, এখানটাতে কেনাকাটি করে একটা মনে শান্তিও পাই আর খুব আনন্দ, কেননা প্রতিটা জিনিসের সাথে ডিসকাউন্ট, প্রতিটা জিনিসের সাথে 1 টাকা, যদি একটা যদি 5 টাকা দামের লজেন্স কিনি তাতেও ডিসকাউন্ট আছে, 1 টাকা ছাড়। 5 টাকাটা কত ছাড় দেবে, তাতেও 1 টাকা ছাড় দেয়, মানে এখানে এরকম ডিসকাউন্ট চলে। সেজন্য এখানে দেখেছো প্রচণ্ড গাড়ি পুরো পার্কিং করা রয়েছে, পুরো মানে মানুষের থেকে মনে হয় গাড়ির পার্কিং বেশি, ঠিক আছে। সেজন্য এখানে মোটামুটি সবাই আসে কেনাকাটি করতে। তো যাই হোক, দেখতে থাকো। কেনাকাটি হওয়ার পরে আমরা ওই দিকটা দেখাইনি, প্রায় এবার যাওয়ার পথে কেনাকাটি হয়ে গেছে আমাদের, যাওয়ার পথে ওটা আর দেখালাম না। মলের ভেতরে আর মানে ভিডিওটা করিনি। এটা একটা মানে যে আমরা যাতায়াতের পথে এই মন্দিরটা পড়ে, আমি মন্দিরটা আগেও পোস্ট করেছিলাম, ফটো পোস্ট করেছিলাম, মন্দিরটায় ভিডিও পোস্ট করা হয়নি। তো মন্দিরটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছ মন্দিরটা। যাই হোক, এত গাছগাছালির মধ্যে ভালো করে দেখাতে পারলাম না, মোটামুটি দূর থেকে একটু দেখতেই পেয়েছো তোমরা। আমরা আবার বাড়ির দিকে যাচ্ছি। তো জানি না মধ্যিখান থেকে একটা ছোট মানে শপিং মলের বাস্কেটটা চলে এসেছে, এই যে এটা। যাই হোক, তারপরে এসে এইটা বানিয়েছি, দুজনে মিলে খেলাম, আমি আমার বর, আমার মেয়ে তো খায়নি। তো কেমন লাগলো খাবারটা দেখতে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তা আমার দুটো বড় দুটো দুজনে মিলে খেলাম। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবে। আমি অতটা গুছিয়ে বলতে পারলাম না, তোমরা একটু বুঝে নেবে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।